ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাই, ভালো করে শোনেন, বারো বছর বয়স, কয় বছর? ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাই বারো বছর বয়সে কোরআনের হাফেজ। কিসের হাফেজ? কোরআনের হাফেজ, হাদিসেরও হাফেজ। হাদিস মুখস্থ করেছে অনেকগুলো। আল্লাহর বান্দা বারো বছরের শিশু বাচ্চা, অল্প বয়স, বন্ধুদের সঙ্গে একসঙ্গে চলাফেরা করে হঠাৎ করে কিছু সংখ্যক বন্ধুদেরকে নিয়ে ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে। কিছু বন্ধুরা ডাক দিয়ে বলতেছে, বন্ধুরে চলো আজকে আমরা সকলে গোসল দেব, কি করব? ছোট ছোট ছেলেরা একখানে হলে নদী পাইলে গোসল দেয় কিনা, পুকুর পাইলে গোসল দেয় কিনা। বারো বছরের ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাই তার সমবয়সী ছেলেদের সঙ্গে গেছে। তারা বলতেছে আসো আমরা গোসল দেই। ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাই তিনিও গোসল দেওয়ার জন্য ইরাদা করেছেন, কিন্তু বাকি যে বন্ধুরা আছে তারা সকলেই কাপড় খুলে ফেলছে। বলছে সকলেই কাপড় খোলো, আমরা আজকে ন্যাংটা হয়ে উলঙ্গ হইয়া এই জায়গায় আমরা গোসল দিব। তখনকার বারো বছরের বাচ্চা তেমন বড় ছিল না, কথা ঠিক কিনা? বারো বছরের বাচ্চাকে মা নিজ হাতে গোসল দেয়া, সব কিছু পরিষ্কার করায়া, বারো বছরের বাচ্চারা তখনও কিন্তু ন্যাংটা হইয়া গোসল দিত, কথা ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাইহি বারো বছরে কোরআনের হাফেজ, কিছু হাদিস মুখস্থ করেছে, কিন্তু বন্ধুদের আড্ডায় যখন পড়েছে তাকে বলতেছে কাপড় খোলো, একসঙ্গে গোসল দেই। ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলো, বন্ধুরা শোনো, তোমরা উলঙ্গ হয়েছো গোসল দিবা, কিন্তু আমি উলঙ্গ হয়ে গোসল দিতে পারবো না। বন্ধুরা ডাক দিয়ে বলতেছে আজকে গোসল দিলে কি হবে, আমরা তো সকলে সমবয়সী। ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি ন্যাংটা হইয়া উলঙ্গ হয়ে গোসল দিতে পারবো না। বন্ধুরা ডাক দিয়ে বলতেছে এখানে তো আমরা আর কেউ নাই, আর কেউ তো দেখবে না। এই কথা যখন বলেছে, ইমাম আহমদ ইবনে হামবল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, না না, এখানে তোমরা আর আমি এটা না, এখানে আরো একজন আছে, কেউ না দেখলেও আমার আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়া যাবে না। যাবে? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়? আল্লাহ সব সময় দেখতেছে, কথা ঠিক কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনি চোখের পাতাও কি বন্ধ করে না, যে তার যার কোনো তন্দ্রা নাই। কথা ঠিক না? ও মুসলমান, ভালো করে বোঝেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কাপড় সহ গোসল দিলেন, কাপড় খুললেন না। পরের দিন সকালবেলা যখন মাদ্রাসা গিয়েছেন, বড় বড় হুজুররা কিতাব পড়ায়, হাদিস পড়ায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন হাদিসের দর্সে বসছেন, যখন হুজুর হাদিসগুলো পড়াচ্ছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর ব্যাখ্যাটা এইভাবে না হয়ে যদি এইভাবে হতো কতই না ভালো হতো। হুজুর আশ্চর্য হয়ে গেল। হুজুর ওইভাবে করলেন, সঠিকটাই হলো। আবার আরেকটা হাদিস বলেছেন, তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলো, হুজুর ব্যাখ্যাটা মনে হয় এইভাবে হলে সুন্দর হয়। হুজুর দেখেন কথা তো ঠিকই, কিন্তু আশ্চর্য হয়ে গেল হুজুর। ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিলেন, বাবা এদিকে আসো, কি হয়েছে তোমার তুমি বলো দেখি। তুমি যে আজকে হাদিসের ব্যাখ্যাগুলো বলছো তা খুব সুন্দর, সাবলীল, সুন্দর হচ্ছে, সবার জন্য বোঝার জন্য সহজ হচ্ছে। ও বাবা, তোমার আমলটা কি তুমি বলো তো দেখি কি করেছো। ডাক দিয়ে বলে, হুজুর গতকাল বন্ধুরা সহ একসঙ্গে কোনো এক জায়গায় গোসলের জন্য গিয়েছিলাম, কিন্তু যখন গোসলের মধ্যে গেলাম আমার বন্ধুরা উলঙ্গ হয়ে গোসল দিল, আমার কাপড় খোলার জন্য বন্ধুরা সকলে জোরাজুরি করলো, কিন্তু না, আমি কাপড় খুলবো না, কারণ আমি কাপড় খুলতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি কাপড় খুলবো না। বন্ধুরা ডাক দিয়ে বলে, এখানে তো কেউ নাই আমরা ছাড়া। তখন আমি বলেছিলাম আমার আল্লাহ তাআলা দেখতেছে, কথা ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আমি কাপড় খুলি নাই, না খুলেই গোসল দিলাম, গোসল দিয়ে একসঙ্গে বন্ধুদেরকে নিয়ে একসঙ্গে চলে আসলাম। রাতের বেলা যখন ঘুমিয়ে গিয়েছি হুজুর, আমি স্বপ্নে দেখি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধুলোয় মিশ্রিত অবস্থায় দৌড় দিয়ে আমার কাছে আসতেছে। বলেন সুবহানাল্লাহ।
আবু বক্কর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসতেছে, এসে বলছে, আমরা আবু বক্কর উমর। আমি অবাক হয়ে গেলাম, আপনারা নবীর সাথী সাহাবী, আপনারা আমার বাড়িতে কেমন করে? ডাক দিয়ে বলে, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, শুধু আবু বক্কর উমর তোমার কাছে আসে না, তুমি ওই যে তাকায়া দেখো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য ওখানে আসছে। এই কথা যখনই বলেছে, আবু বক্কর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি ধাক্কা দিয়ে সরায় দিলাম, দিয়ে এমন জোরে দৌড় দিলাম, আমার নবী আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাত প্রসারিত করে ধরে আছে। আমি যখন রসুলের সামনে গেলাম, আমাকে সঙ্গে সঙ্গে আমার নবী এইভাবে জড়ায় ধরে এমন একটা চাপ দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়ে বলে, ইমাম আহমদ, আজ থেকে তুমি আমার রুহানি সন্তান, আজ থেকে তুমি আমার আজ থেকে তুমি আমার রুহানি সন্তান। শুধু তাই নয়, আল্লাহর নবীর জিহ্বা থেকে একটু লালা আমার জিহ্বার মধ্যে লাগায় দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে মেধা ব্রেন এত প্রশস্ত হয়ে গেল, আল্লাহ তাআলা পুরো নূর বানায় দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আহমদ, তুমি গতকাল যা করেছো, তুমি উলঙ্গ হইয়া গোসল দাও নাই, আমার আল্লাহ তাআলা এটা দেখেছে, আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী আপনি একটু ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য দোয়া করে দেন। আমি নবীজি নিজেই স্বয়ং চলে আসলাম। আহমদ তুমি সামনে আগাও, আমার আল্লাহ তাআলা তোমার সাথী হয়ে আছে। ও মুসলমান, এই জন্য বললাম আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। ও মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যারা কোরআন মানে, কোরআন বোঝে, কোরআনের উপর উত্তম কথাগুলোর উপর আমল করে, আল্লাহ তাআলা তার জন্য হেদায়েতের পথ খুলে দেয়। আর যে ব্যক্তি হেদায়েত পায়, ও উলাইকা হুম উলুল আলবাব, আল্লাহর দৃষ্টিতে ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ বুদ্ধিমান। এছাড়া দুনিয়ার জমিনে doctor, master, engineer, conductor, driver, helper, চাষারু, মদারু, জুয়ারু, মুসারু, রাজরানী, ফকরানি, পথে পড়া আদামরা, কাঙ্গাল, কাঙ্গালিনী, যত মানুষ আছে, যত মানুষ নিজেকে বুদ্ধিমান দাবি করুক না কেন, কিন্তু আল্লাহর নজরে ওই মানুষটাই বুদ্ধিমান যারা কোরআন শোনে, কোরআন মানে, কোরআনের উপর আমল করে। আল্লাহ বলেন ও উলাইকা হুম উলুল আলবাব, ওই মানুষটাই হলো শ্রেষ্ঠ বুদ্ধিমান।
ও মুসলমান, এই জন্য এই কোরআনের মাদ্রাসাটা দরকার আছে না নাই? জোরে বলেন, এই কোরআনের মাদ্রাসাটা দরকার আছে না নাই? এগুলো হলো নূর, এগুলো হলো টাওয়ার। এগুলা যতদিন থাকবে ইসলাম জেন্দা থাকবে, এগুলা থাকবে না ইসলাম জেন্দা থাকবে না। এই জন্য এগুলা জেন্দা রাখার জন্য আমার আপনার একটু সহযোগিতা করা লাগবে, কথা ঠিক কিনা?